আফ্রিদিমের বিষয় নিয়ে আপনারা আমারে কেন ধরেন শুধু আমার উপর কেন চাপেন আমাদের টিমে তো আর আট জন আছে তাদেরকে কেন ধরতেছেন না এটা আসলে আমি কোনোদিন আমি নিজে ডি সামনে সামনাসামনি দেখিনি একদম যেটা ডিগেল কথা আপনারা খুঁড়ি বাইর করবেন কোনোদিন আমার লাগে ডি আরোন একটা ছবিও পাইবেন না ওনার চোখের সামনেও আমি কোনোদিন দেখিনি ডি বিহারন ডি বিহারন ওনার কাছে আমার আসলে নিত না কোনো সময় মানে ডি বিহারন পর্যন্ত আমি কোনো সময় পোসাইতে পারিনি মানে এই জিনিসগুলো আবার আমি জানি না হয়তো আমার টিম মেম্বার অন্য যারা আছে তারা জানে কিন্তু এখন আমার একটা প্রশ্ন আসে এখানে তাদের কাছ থেকে কোশ্চেন করেন তারা আপনাদেরকে কিছু কথা বলুক আপনারা আমার নিয়ে কেন পড়ে রয়েছেন আপনারা বলতেছেন আমি মির্জাপুর আমি আমি তো আসলে এগুলো কিছুই জানি না আর ভাই আমি একটা নিরীহ পোলা আমার মতো নিরীহ পোলারা আপনারা হাইছে নরম হাই গরম দিন দিয়ে দিতেছেন তো এটা কি হইলো আচ্ছা ভাই আপনি এই দুনিয়াতে না আমারে বরে দিতে আসেন আর জীবন শেষ আর ক্যারিয়া শেষ আর পুরা সব শেষ ও হাতে উপরে তো বই রয়েছে আল্লাহ তো আসে উপরে আল্লাহ কি না এগুলা এই যে যারা আমার নামে মিথ্যা প্রলোচনা ছড়াইছেন যে আমি তোদা প্রীতি বাইরে ধরা দিছি তাগো বিচার আল্লাহ একদিন এই মাটিতে করবো আমার রাইতের ঘুম হারাম করছেন আমি সাইটটা রায় ঘুমাইতে পারি না এর আগেটা আমার সাত দিন আমি শান্তি থাকতে পারি না কারণ আমি প্যারাই ছিলাম পুলিশের প্যারা একটু পর পরে পুলিশের ফোন এটা সেটা হ্যানতেন আমি আসিলাম অশান্তির ভিতরে আমি আসছিলাম ব্রেনের মধ্যে চাপলয়া আপনাদের কারণে আপনাদের এই একটা মিথ্যা প্রচারণার কারণে যে আপনারা বলছেন আমি তো এই ফ্রি ধরাই দিচ্ছি এসব মিথ্যা প্রচারণার কারণে আমার পুরাটা পরিবার মানে খুব টমাটাইজের ভিতরে আছে আমার স্বয়ং আমার বউ হুম আমার বউ পর্যন্ত ট্রমাটাইজে আছে মেয়েটা এটা যাইতে পারে না আমি রাস্তা নামতে পারি না আমার দুনিয়া সবার কাছে আমার নোয়াখালীর মানুষটা আপনারা ছোট করছেন দুনিয়া সবার কাছে আমার আপনারা কালার করে দিছেন এই ছোট ছোট কিছু মানে দুষ্কৃতিকর কিছু নিউজ চেন আপনার বউ নাকি আপনারা মির্জাপুর বলছেন হ্যাঁ আমার বলছে যে আপনি তো আসলে মির্জাপুর আপনি আমগো নোয়াখালীর নাম ডুবছেন কে বলছে আমার বউ আমার বলতেছে যে আপনি তো আসলেই মির্জা পর আপনি আপনি কেমনে পারলেন এসব কথা বলে দিতে পরে আমি বলে যে আমার সিচুয়েশন যেটা আফ্রিদি ভাই ধরা খাইলে উনি ছুটতে পারবে ওনার টাকা আছে আমার বাবা তো ওইরকম টাকা নাই যে আমি আমি যদি আমার নামে যদি সাত আটটা মামলা পড়ে যায় হ্যাঁ আমি ছাত্র আন্দোলন করছি এগুলো নিয়েও যদি কোনো কথা না হয় তখন তো আমার কে ছুটাবে তখন আমি নিজেরা ডিফেন্স করার জন্যই তো আমি ইয়ে করছি যেটা সত্যি কথা আমি নিজেরা ডিফেন্স করার জন্য আমি ওনাদের কাছে সত্যি স্টেটমেন্ট দিচ্ছি আর সত্যি স্টেটমেন্ট দেওয়ার কারণেই তো আমরা ছাড়ছে আমি তো আফ্রিদির বদনামও করি না খারাপ কিছু বলি না আমার কথা আমারই জিজ্ঞাসা করছে আমি অ্যানসার দিছি শেষ রাই আরেকটা বিষয় হলো আপনাদের টিমে আপনারা আসলে আফ্রিদির সাথে কয়জন কাজ করতেন এবং সবচেয়ে কাছের কি আপনিই ছিলেন না না সবচেয়ে দূরের আমি ছিলাম সবচেয়ে কাছের করতে কে কাছের শুধু ভিডিওর জন্য আমি ছিলাম মানে ভিডিওর জন্য সবচেয়ে কাছের আমি ভিডিও ক্যামেরা শেষ আমি একটু দূরে চলে যেতাম আমি আলাদা কাছের কে ছিল কাছের সবাই মোটামুটি মানে মানে ওই রকম কাছের মানে আহামরি কেউই না আফ্রিদির কাছের কে আমরা সবাইয়ে মানে মিলে জিলে কিন্তু হয়তো সবচেয়ে বেশি বাইয়ের বাসায় হয়তো থাকতো জাকারিয়া ভাই তারপরে ভাই একটু বেশি থাকতো এছাড়া আর এমন আমার কেউই না আপনি বললেন না যে না শুধু আমাকে জিজ্ঞাসা করো কাউকে জিজ্ঞাসা করেন টিমে সবারই জিজ্ঞেস করুক না টিমে টিমে সবারই জিজ্ঞেস করলে তো হয়